এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেন আমিও খুব ভালো, কারণ আজকে আমি সেজে গুজে রেডি হয়ে গেছি, যাবো বাইরে ঘুরতে। হ্যাঁ মাম্মাম, তো আমার মেয়েকেও রেডি করেছি, আমার ছেলে মেয়ে দুজনে রেডি। দেন মাঝে মাঝেও কিন্তু একটু বাইরে গেলে মনটা ভালো থাকে, কারণ ঘুরলে কিন্তু মন পুরো ফ্রেশ হয়ে যায়। আজকে হঠাৎ তোমাদের ভাই দুপুরবেলা বলতেছে যে চলো একটু বাইরে যাই, তোমরা রেডি হয়ে অফিসের সামনে আসো। দেন এই তো আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি। বাট এখন কিন্তু বাজে 6:03, প্রচণ্ড গরম এখনও বাইরে রোদের তাপ ঝলমল করতেছে। সো এই যে আমার মাম্মামও রেডি হয়ে গেছে। বাবা, তুমি কোথায় যাবা ঘুরতে? তোমার ড্রেসটা তো খুব সুন্দর, মাশাআল্লাহ। চলো ঘুরতে যাই, চলো। আমি যেমন খুব বেশি ঘুরতে ভালোবাসি, আমার মেয়েও সেম। ও নতুন জামা পরলে হচ্ছে কতক্ষণ সে বাইরে যাবো, কতক্ষণ সে ঘুরতে যাবো। আর দেখো তোমাদের ভাই আমাকে বলছিল হচ্ছে এই যে কি বলে মানে ঈদগাহ মাঠ বা কলেজ রোড, সেখানে এসে দাঁড়াইতে। তো এখানে কয়েক মিনিট দাঁড়াইছিলাম, কিন্তু সেই বেচারা এখন আসার খবর নেই, মানে তোমাদের ভাইয়ার। যার কারণে অনেকক্ষণ দাঁড়া থাকানোর পরে ভাবলাম চলো আমি কোথাও একটা যাই বসি। তোমাদের ভাইকে ফোন দিলাম, সে বললো সে নাকি কলেজ রোড ফুল জ্যামের মধ্যে আটকে আছে। তারপর আর কি আমি এসে বললাম একটু ফুগোতে, এখানে এসে বসলাম। আর এদের মধ্যে তোমাদের ভাইও এসে পড়ছে। কিন্তু আমার খুব ইচ্ছা ছিল আজকে একটু পিৎজা বার্গার একটু মানে অন্যরকম কিছু খাবার খাবো, কারণ তোমাদের ভাইয়ের সাথে বেরোলে সবসময় তার চাইনিজ খাবার ভালো লাগে, স্যুপ সেট মেনু হাবি যাবে এইগুলো, বাট যদিও আমার এগুলো পছন্দ না। তারপরে কিছু করে না, আজকে জামাই নিয়ে বের হয়েছে, জামাইয়ের কথা মধ্যে চলতে হইব। সো আমরা ওখানে কিছু খাইলাম না, আসার পর আমরা চাষারা। তো এখানে আসার পর একটা রেস্টুরেন্টে আসলাম। আর দেখো তোমাদের ভাইয়া বেচারা, সে তো নিজের কাঁধে নিজেই বিপদ রেখা নিয়ে এসে, কারণ সে তার ছেলে মেয়েকে নিয়ে বের হয়েছে। আর ছেলে মেয়েকে নিয়ে বেরিয়েছে মানে সে ফুল এনার্জি তার ছেলে মেয়েকে দেখতে হইব। আমি তো আমার মনের মতন ঘুরি, আনন্দ করি, খাই, ছবি তুলি, ভিডিও করি, বাট তোমাদের ভাই কিছুই পায় না বেচারা, কারণ সে তার ছেলে মেয়েকে নিয়ে, যদিও ছেলে মেয়ে সেটা বিরক্ত করে না, মেয়ে তো পুরো তারা একেবারে লাঠির মাথা দাঁড়া করে রাখে। তো যার পর একটা কথা কী জানো, আমি সেই জিনিসটা সবসময় ফিল করি বা দেখি, তোমাদের ভাই কখনো না সে বিরক্ত ফিল করে না। আসলে না ছেলে মেয়ে বিরক্ত করে মানে জ্বালায়, বাট তোমাদের ভাই কখনো এটা মানে রাগ করে না। ও বলে যে এখন বাচ্চা পোলা ওরাই তো <clears throat> দুষ্টামি করবো, আনন্দ করবো, ঠিক আছে কোনো ব্যাপার না। আর আমার আজকে সব থেকে অপছন্দের একটা কাজ করলাম, এখানে তো গরম গরম স্যুপ খাইতেছি, আর সব থেকে অপছন্দের কাজ কি জানো, এটা ম্যাক্সিমাম তোমাদের ভাইয়ের সাথে বেরোলে এরকম হয়, মানে ওর সাথে আমার একটু মন কষাকষি হইবই। মানে রেস্টুরেন্টের খাবার কার মন চাইবে বাসায় না খাইতে, হ্যাঁ এটা সবসময় ওর সাথে কোথাও গেলে মানে হাতে সময় নাই, হ্যান ত্যান এই একটা কাহিনী কইরা সে খাবারগুলো কী করি পার্সেল করে বাসায় নিয়ে আসে। এই তো আজকেও সেম কাহিনী, রেস্টুরেন্টের খাবার অর্ডার দিয়ে বাসায় পার্সেল করে এনে এখন খাইতে হইতেছে। কিছু করার নেই ভাই, সবাই সব দিকে পারফেক্ট না। তারপরে বলবো ঠিক আছে জামাইকে thank you, সে আজকে আমাদের বাইরে নিয়ে গেছিলো। সো এখানে ছিল আমাদের ফ্রাইড রাইস, চিকেন অ্যান্ড হচ্ছে টুকটাক সবজি। আর যদি সবজি আমি নিই নাই, সরি তোমার সবজিটা দেখানো হইলো না। তো যাক, বক বক করতে করতে ছোট্ট একটা ব্লগ তোমাদের মধ্যে শেয়ার করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।